বন্ধু, তুমি কি কখনো এমন অনুভব করেছো যে তুমি প্রতিদিন কাজ করছো, পরিশ্রম করছো, কিন্তু তবুও তোমার জীবন ঠিকভাবে এগোচ্ছে না? তুমি লক্ষ্য করছো যে কেউ নিজের স্বপ্ন পূরণ করছে আর তুমি যেন থেমে আছো। আমিও একসময় ঠিক তোমার মতোই ছিলাম। প্রতিদিন সকালে উঠতাম, কাজ শুরু করতাম, কিন্তু মনে হতো এই সমস্ত পরিশ্রমের কোনো ফল আসছে না। নিজের মনে প্রশ্ন করতাম, আমি কি সঠিক পথে যাচ্ছি? তোমার সঙ্গে আমি এই সত্যি শেয়ার করছি কারণ আমি জানি তুমি এই অনুভূতিটা বুঝতে পারো। আমরা সবাই এমন অবস্থার মধ্যে দিয়ে যাই যেখানে মনে হয় জীবন আমাদের সঙ্গে খেলার মতো আচরণ করছে। কিন্তু বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাকে দেখাবো কিভাবে সাধারণ মানুষও নিজের মাইন্ডসেট এবং ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে জীবনে বড় পরিবর্তন আনতে পারে। তুমি একা নও, আমরা সবাই এই যাত্রায় আছি, আর তুমি আজ সেই যাত্রার প্রথম পদক্ষেপ নেবে। তো চলো শুরু করি এবং দেখি কিভাবে তুমি নিজের চিন্তাভাবনাকে বাস্তবে রূপ দিতে পারো। আমাদের বেশিরভাগের সমস্যাটা বাইরে নয়, ভেতরে। আমরা মনে করি পরিস্থিতি খারাপ, মানুষ ভালো নয়, সুযোগ কম, কিন্তু সত্যি বলতে কি, আমাদের সবচেয়ে বড় শত্রু লুকিয়ে থাকে আমাদের নিজের মাথার ভেতর। সেই ভয়, সেই সন্দেহ, সেই কণ্ঠস্বর যে প্রতিদিন বলে, থাক, এটা তোমার দ্বারা হবে না, অন্যরা পারবে, তুমি না, ঝুঁকি নিও না, নিরাপদ থাকো। এই কণ্ঠস্বরটা তোমার জন্মগত নয়, এটা তৈরি হয়েছে বছরের পর বছর ধরে, পরিবার, সমাজ, ব্যর্থতা, তুলনা আর অপমান থেকে। স্কুলে কম নম্বর, জীবনে এক দুটা ব্যর্থতা, আর তখন থেকেই মাথার ভেতর একটা বিশ্বাস গেঁথে যায়, আমি সাধারণ। আর এই আমি সাধারণ বিশ্বাসটাই ধীরে ধীরে তোমার স্বপ্নগুলোকে ছোট করে দেয়। সবচেয়ে বিপজ্জনক ব্যাপার হলো, আমরা এই বিশ্বাসটাকেই সত্য ধরে নিই। আমরা চেষ্টা করাও কমিয়ে দিই, কারণ ভেতরে ভেতরে আমরা আগেই হেরে যাই। সুযোগ সামনে এলেও হাত বাড়াই না, কারণ ব্যর্থ হওয়ার ভয় আমাদের আটকে রাখে। এভাবেই একজন মানুষ নিজের সম্ভাবনার আগেই নিজেকে থামিয়ে দেয়। কিন্তু এখানে একটা কঠিন সত্য আছে, তুমি যে জায়গায় আজ দাঁড়িয়ে আছো সেটা তোমার শেষ গন্তব্য নয়, যদি তুমি নিজের চিন্তাধারার সাথে লড়াই করতে রাজি হও। পরিবর্তন তখনই শুরু হয় যখন তুমি বুঝতে পারো সমস্যা তোমার ক্ষমতায় নয়, তোমার বিশ্বাসে। আর এই বিশ্বাস বদলানোই হলো আসল যুদ্ধ। এই অডিওবুকের পরের অংশগুলোতে আমরা ঠিক এই যুদ্ধটাই শুরু করব। এক একে ভেঙে ফেলব সেই ভ্রান্ত ধারণাগুলো যেগুলো এতদিন তোমাকে আটকে রেখেছে। কিন্তু তার আগে তোমাকে একটা কথা স্বীকার করতে হবে, তুমি দুর্বল নও, তুমি শুধু ভুলভাবে ভাবতে শিখেছ। এখন এমন একটা সত্য বলবো যেটা শুনতে ভালো লাগবে না, কিন্তু এই সত্যটাই তোমার জীবন বদলাতে পারে। বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় অলসতার জন্য নয়, ব্যর্থ হয় নিজেকে নিয়ে মিথ্যা ধারণা পোষণ করার জন্য। আমরা নিজেদের এমন গল্প শোনাই, সময় নেই, পরিস্থিতি ঠিক নয়, এখন না পরে করব। আসলে এগুলো সবই নিজের ভয় ঢাকার অজুহাত। আমরা চাই অনুপ্রেরণা আগে আসুক, তারপর কাজ করব, কিন্তু বাস্তবতা ঠিক উল্টো। কাজ শুরু করলে তবেই অনুপ্রেরণা আসে। যারা এগিয়ে যায় তারা আগে নিখুঁত পরিকল্পনা করে না, তারা প্রথম পদক্ষেপটা নেয়। আর যারা পিছিয়ে থাকে তারা শুধু ভাবতেই থাকে। আরেকটা কঠিন সত্য হলো, কেউ এসে তোমাকে বাঁচাতে আসবে না। পরিবার, সমাজ, বন্ধু সবাই নিজের লড়াইয়ে ব্যস্ত। যদি তুমি নিজে নিজের জীবনের দায়িত্ব না নাও, তাহলে তোমার জায়গায় কেউ নেবে না। এই উপলব্ধিটাই ভয়ঙ্কর।
আবার মুক্তিরও। কারণ যেদিন তুমি বুঝবে সব দায়িত্ব আমার, সেদিন থেকেই তোমার হাতে ক্ষমতা চলে আসে। এই জাগরণটা খুব অস্বস্তিকর। নিজের ভুল, নিজের সিদ্ধান্ত, নিজের ভয় সবকিছুর মুখোমুখি হতে হয়। কিন্তু এটাই সত্যিকারের বড় হওয়া। একজন মানুষ তখনই বদলাতে শুরু করে যখন সে অন্যকে দোষ দেওয়া বন্ধ করে আর নিজের ভেতরের দুর্বলতাকে চিহ্নিত করে। এই মুহূর্তে যদি তুমি একটু অস্বস্তি অনুভব করো, তাহলে বুঝবে এটা কাজ করছে, কারণ পরিবর্তন কখনো আরামদায়ক হয় না। কিন্তু মনে রেখো, এই অস্বস্তির ওপারেই আছে নতুন তুমি, আরও শক্ত, আরও সচেতন আর নিজের জীবনের নিয়ন্ত্রণে থাকা একজন মানুষ। এতদিন ধরে তুমি যেভাবে ভাবতে শিখেছ সেটা হঠাৎ করে বদলাবে না, আর সেটাই স্বাভাবিক। কারণ বিশ্বাস কোনো একদিনে তৈরি হয় না, আর ভাঙতেও সময় লাগে। ছোটবেলা থেকে সমাজ, পরিবার, স্কুল সবাই না বুঝেই তোমার মাথার ভেতর কিছু লাইন লিখে দিয়েছে, যেমন এটা আমাদের মতো মানুষের পক্ষে সম্ভব না, বেশি বড় স্বপ্ন দেখো না, নিরাপদ থাকাই ভালো। সমস্যাটা এই লাইনগুলোতে নয়, সমস্যা হলো আমরা এগুলোকে প্রশ্ন না করেই সত্য ধরে নিয়েছি। আমরা কখনো বসে ভাবিনি এই কথাগুলো কি সত্যি আমার নিজের অভিজ্ঞতা থেকে এসেছে নাকি অন্যের ভয় থেকে। বেশিরভাগ সময় আমরা অন্যের সীমাবদ্ধতাকেই নিজের সীমা বানিয়ে ফেলি। বিশ্বাস ভাঙার প্রথম ধাপ হলো প্রশ্ন করা। নিজেকে জিজ্ঞেস করো, আমি যেটাকে অসম্ভব ভাবছি সেটা কি সত্যি অসম্ভব, নাকি আমি শুধু ব্যর্থতার ভয় পাচ্ছি? কারণ ইতিহাস বলে আজ যা স্বাভাবিক একসময় সেটাই অসম্ভব বলে মনে হতো। যেদিন তুমি তোমার পুরনো বিশ্বাসকে চ্যালেঞ্জ করতে শুরু করবে, সেদিন থেকেই তোমার দৃষ্টিভঙ্গি বদলাবে। তুমি হয়তো এখনই বড় কিছু করতে পারবে না, কিন্তু তুমি আর আগের মতো নিজেকে ছোট করে দেখবে না। আর এই ছোট পরিবর্তনটাই ধীরে ধীরে বড় রূপ নেয়। মনে রেখো, নতুন জীবন শুরু হয় নতুন বিশ্বাস দিয়ে। পুরনো বিশ্বাস আঁকড়ে ধরে নতুন ফল আশা করা যায় না। তাই যদি সত্যিই বদলাতে চাও, তাহলে আগে নিজের মাথার ভেতরের দেওয়ালগুলো ভাঙতে শেখো, কারণ বাইরে যা কিছু বদলাবে তার শুরু হবে ভেতর থেকে। যখন পুরনো বিশ্বাসগুলো ভাঙতে শুরু করে তখন একটা শূন্যতা তৈরি হয়। ঠিক তখনই অনেক মানুষ ভয় পেয়ে যায়, কারণ তারা এতদিন নিজেকে যেভাবে চিনত সেই পরিচয়টাই আর আগের মতো থাকে না। কিন্তু এই শূন্যতাই আসলে নতুন পরিচয় গড়ার সুযোগ। এতদিন তুমি নিজেকে বলেছ আমি এমনই, আমি পারি না, আমি সাধারণ মানুষ। এখন সময় এসেছে নিজের সাথে নতুন করে কথা বলার। পরিচয় কোনো স্থায়ী জিনিস নয়, এটা তৈরি হয় প্রতিদিনের সিদ্ধান্ত থেকে। তুমি আজ কি বেছে নিচ্ছ সেটাই ঠিক করছে তুমি কে হয়ে উঠছ। একটা গুরুত্বপূর্ণ সত্য মনে রেখো, সফল মানুষ আলাদা কিছু করে না, তারা আলাদাভাবে নিজেকে দেখে। তারা ভুক্তভোগী ভাবে না, তারা নিজেকে নির্মাতা ভাবে। পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণ করে না, তারা পরিস্থিতির ভেতর দিয়েই নিজেদের গড়ে তোলে। নতুন পরিচয় গঠনের শুরু হয় ছোট ছোট কাজ দিয়ে। আজ তুমি যে কাজটা এড়িয়ে যাচ্ছ সেটাই যদি তুমি সচেতনভাবে করে ফেলো, তাহলে তুমি নিজেকে একটা নতুন সংকেত দাও, আমি এমন মানুষ যে কাজ পিছিয়ে রাখে না। এই ছোট সংকেতগুলোই ধীরে ধীরে শক্ত বিশ্বাসে পরিণত হয়। নিজেকে প্রশ্ন করো, আমি কোন ধরনের মানুষ হতে চাই? ভয় পেয়ে থেমে যাওয়া নাকি ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যাওয়া? উত্তরটা তুমি কথায় দেবে না, দেবে কাজে। আর প্রতিটা কাজের সাথেই তুমি তোমার নতুন পরিচয়কে একটু একটু করে শক্ত করছো।
বেশিরভাগ মানুষ অপেক্ষা করে কবে মন চায়, কবে অনুপ্রেরণা আসে, তারপর কাজ শুরু করবে। কিন্তু সত্যিটা হলো, প্রেরণা খুবই অস্থায়ী, আজ আছে কাল নেই। যদি তুমি শুধু মনের ইচ্ছার উপর ভরসা করো, তাহলে তোমার অগ্রগতি কখনোই স্থায়ী হবে না। শৃঙ্খলা আলাদা জিনিস। শৃঙ্খলা মানে মন না চাইলেও কাজ করা, ক্লান্ত থাকলেও এক ধাপ এগোনো। কারণ শৃঙ্খলাবদ্ধ মানুষ বোঝে অনুভূতি নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে, কিন্তু কাজ করার সিদ্ধান্ত নিজের হাতে থাকে। যারা জীবনে সত্যিই এগিয়ে যায়, তারা প্রতিদিন অসাধারণ কিছু করে না, তারা সাধারণ কাজগুলো নিয়মিত করে। খুব ছোট ছোট অভ্যেস, প্রতিদিন পড়া, শেখা, নিজেকে একটু উন্নত করা, এই জিনিসগুলোই সময়ের সাথে বিশাল ফল তৈরি করে। শৃঙ্খলা শুরু হয় প্রতিশ্রুতি দিয়ে, কিন্তু অন্যের সাথে নয়, নিজের সাথে। তুমি যদি নিজের সাথে করা কথা রাখতে না পারো, তাহলে আত্মবিশ্বাস ধীরে ধীরে ভেঙে পড়ে। আর প্রতিবার তুমি যখন নিজের দেওয়া প্রতিশ্রুতি রাখো, তখন নিজের উপর বিশ্বাসটা একটু করে শক্ত হয়। মনে রেখো, তুমি যেদিন কাজ করতে মন না চাইলেও কাজটা করো, সেদিনই তুমি নিজের উপর জয়ী হও। আর এই ছোট ছোট জয়গুলোই ভবিষ্যতে বড় সাফল্যের ভিত তৈরি করে। প্রেরণা আসবে যাবে, কিন্তু শৃঙ্খলাই তোমাকে শেষ পর্যন্ত পৌঁছে দেবে। বড় কিছু অর্জন করতে গেলে ব্যথা আসবেই, এটা এড়ানোর কোনো উপায় নেই। কিন্তু সমস্যাটা ব্যথায় নয়, সমস্যাটা আমরা ব্যথাকে যেভাবে দেখি তাতে। আমরা ভাবি ব্যথা মানেই ভুল পথে আছি, অথচ বাস্তবে ব্যথা অনেক সময় ইঙ্গিত দেয় তুমি বদলাচ্ছ। যখন তুমি পুরনো অভ্যেস ছাড়ো তখন অস্বস্তি হয়, যখন আরামের জায়গা ছেড়ে বের হও তখন ভয় লাগে। এই অনুভূতিগুলো স্বাভাবিক, কারণ তোমার মস্তিষ্ক নিরাপদ থাকতে চায়। সে চায় তুমি আগের মতোই থাকো, কিন্তু বৃদ্ধি কখনোই আরামের জায়গায় হয় না। ত্যাগ মানে সবকিছু ছেড়ে দেওয়া নয়, ত্যাগ মানে কিছু জিনিসকে অগ্রাধিকার না দেওয়া। হয়তো কিছু মানুষ কম সময় পাবে, হয়তো কিছু বিনোদন বাদ যাবে, কিন্তু এর বিনিময়ে তুমি পাবে ভবিষ্যতের শক্ত স্বাধীন একজন মানুষকে। যারা সফল হয়েছে তারা সবাই এই ধাপের মধ্য দিয়ে গেছে। পার্থক্য শুধু এটুকু, তারা ব্যথাকে শাস্তি মনে করেনি, তারা ব্যথাকে প্রশিক্ষণ হিসেবে দেখেছে। প্রতিটা কঠিন দিন তাদের আরও শক্ত করেছে, আরও সচেতন করেছে। তাই যখন এই পথে চলতে গিয়ে কষ্ট হবে, তখন নিজেকে প্রশ্ন করো না কেন আমার সাথে এটা হচ্ছে, বরং প্রশ্ন করো এটা আমাকে কি বানাতে এসেছে। এই প্রশ্নটাই ভুক্তভোগী মানসিকতা থেকে বের করে এনে একজন যোদ্ধার মানসিকতা তৈরি করে। একদিনে জীবন বদলে যায় না, কিন্তু প্রতিদিনের ছোট সিদ্ধান্তগুলোই ধীরে ধীরে জীবনটাকে নতুন দিকে নিয়ে যায়। বেশিরভাগ মানুষ এই জায়গাটাতেই হেরে যায়, কারণ তারা দ্রুত ফল চায়। 2-3 দিন চেষ্টা করে যখন বড় পরিবর্তন দেখতে পায় না, তখনই তারা ধরে নেয় এটা আমার জন্য নয়। কিন্তু সত্যিটা হলো, ধারাবাহিকতা এমন একটা শক্তি যেটা শুরুতে কিছুই দেখায় না। ঠিক যেমন গাছের বীজ মাটির নিচে অনেক দিন কাজ করে, তারপর হঠাৎ করে উপরে উঠে আসে। বাইরে থেকে মনে হয় একদিনেই সব হয়ে গেছে, অথচ ভেতরে কাজ চলছিল অনেক দিন ধরে। যারা বড় কিছু গড়ে তোলে তারা এই অদৃশ্য সময়টার উপর বিশ্বাস রাখে। তারা জানে আজকের ছোট কাজটা হয়তো আজ ফল দেবে না, কিন্তু ভবিষ্যতে তার প্রভাব নিশ্চিত। এই বিশ্বাসটাই তাদের প্রতিদিন আবার কাজ করতে ফিরিয়ে আনে।
ধারাবাহিকতা মানে নিখুঁত হওয়া নয়। কিছুদিন কম হবে, কিছুদিন মন বসবে না, তবুও থেমে না যাওয়াই ধারাবাহিকতা। একদিন না পারলে পরদিন আবার শুরু করা, এটাই আসল শক্তি। মনে রেখো, তুমি যদি প্রতিদিন একটু একটু করে নিজের দিকে কাজ করো, তাহলে একদিন পিছনে তাকিয়ে দেখবে তুমি অনেক দূর চলে এসেছো। ধারাবাহিকতা ধীরে কাজ করে, কিন্তু যখন ফল দেয় তখন সেটা স্থায়ী হয়। আমাদের শেখানো হয়েছে ব্যর্থতা মানে লজ্জা, থেমে যাওয়া, পিছিয়ে পড়া। তাই আমরা ব্যর্থতাকে ভয় পাই। কিন্তু সত্যি বলতে কি, এই ভয়টাই মানুষকে সবচেয়ে বেশি আটকে রাখে। যারা কখনো চেষ্টা করে না, তারাই আসলে ব্যর্থতা এড়িয়ে যায়, কিন্তু তারাই জীবনে সবচেয়ে কম শেখে। ব্যর্থতা আসলে কোনো শেষ নয়, এটা একটা তথ্য। এটা তোমাকে বলে দেয় কোন পথে কাজ হলো না। আর যে মানুষ এই তথ্যটা গ্রহণ করতে শেখে, সে প্রতিবার আগের চেয়ে বুদ্ধিমান হয়ে ওঠে। সফল মানুষ আর অসফল মানুষের পার্থক্য এখানেই। এক পক্ষ থেমে যায়, আরেক পক্ষ শেখে। প্রতিটা বড় সাফল্যের পেছনে অসংখ্য ছোট ব্যর্থতা লুকিয়ে থাকে, কিন্তু আমরা শুধু ফলটা দেখি, পথটা দেখি না। তাই নিজের ব্যর্থতাকে অন্যের সাফল্যের সাথে তুলনা করে নিজেকে ছোট করে ফেলি। অথচ তুমি যদি জানো তারা কতবার পড়ে উঠে দাঁড়িয়েছে, তাহলে হয়তো নিজের উপর বিশ্বাসটাই ফিরে পেতে পারতে। ব্যর্থতা তখনই ক্ষতিকর হয় যখন তুমি এটাকে নিজের পরিচয় বানিয়ে ফেলো। আমি ব্যর্থ, এই বাক্যটা নয়, সত্যি বাক্যটা হলো এই চেষ্টা ব্যর্থ হয়েছে। চেষ্টা আর মানুষ এক জিনিস নয়, মানুষ সবসময় পরিবর্তনশীল। যেদিন তুমি ব্যর্থতাকে শত্রু না ভেবে শিক্ষক হিসেবে দেখতে শিখবে, সেদিন থেকে তোমার ভয় কমতে শুরু করবে, আর ভয় কমলেই কাজ বাড়ে। এই নতুন দৃষ্টিভঙ্গিটাই তোমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। একটা সময় আসে যখন আর কোনো অজুহাত কাজ করে না, তখন মানুষকে নিজের জীবনের পুরো দায়িত্ব নিজেকেই নিতে হয়। এটা সহজ নয়, কারণ দায়িত্ব নেওয়া মানে নিজের ভুল, নিজের সিদ্ধান্ত, নিজের দেরি সবকিছুকে স্বীকার করা। কিন্তু ঠিক এখান থেকেই প্রকৃত পরিবর্তন শুরু হয়। যতদিন তুমি অন্যকে দোষ দেবে, পরিস্থিতি, মানুষ, ভাগ্য, ততদিন তুমি অসহায় থাকবে। কারণ যেটার জন্য তুমি অন্যকে দায়ী করছো, সেটার উপর তোমার কোনো নিয়ন্ত্রণ নেই। কিন্তু যেদিন তুমি বলবে এটা আমার জীবন আর এর দায়িত্ব আমার, সেদিন থেকেই নিয়ন্ত্রণটা তোমার হাতে চলে আসবে। দায়িত্ব নেওয়া মানে নিজেকে দোষারোপ করা নয়, মানে এটা বোঝা অতীত বদলানো যাবে না, কিন্তু ভবিষ্যতের সিদ্ধান্ত আজ থেকেই নেওয়া যায়। তুমি কোথা থেকে এসেছো সেটা তোমার দোষ নাও হতে পারে, কিন্তু তুমি কোথায় যাচ্ছ সেটা পুরোপুরি তোমার পছন্দ। এই মানসিকতা আসলে মুক্তি দেয়, কারণ তখন আর কাউকে খুশি করার দরকার থাকে না, কাউকে প্রমাণ করার দরকার থাকে না। তুমি কাজ করো, কারণ এটা তোমার লক্ষ্য, তোমার জীবন। আর এই স্পষ্টতা তোমাকে প্রতিদিন এগোতে সাহায্য করে। মনে রেখো, দায়িত্ব নেওয়া ভয়ের বিষয় নয়, এটা ক্ষমতার বিষয়। যেদিন তুমি তোমার জীবনের স্টিয়ারিং নিজের হাতে নাও, সেদিন থেকেই তুমি আর যাত্রী নও, তুমি চালক। আজকের দুনিয়ায় সবচেয়ে দামি জিনিস টাকা নয়, সময়ও নয়, মনোযোগ। চারদিকে এত শব্দ, এত নোটিফিকেশন, এত তুলনা যে নিজের সাথে বসে ভাবার সময়ই আর থাকে না। আমরা সারাদিন ব্যস্ত থাকি, কিন্তু আসলে খুব কম কাজই এগোয়। ফোকাস মানে শুধু মনোযোগ দেওয়া নয়, ফোকাস মানে বেছে নেওয়া কোনটা গুরুত্বপূর্ণ আর কোনটা শুধু মন ভোলানোর জন্য। এই পার্থক্য করতে পারাই ফোকাস।
যারা জীবনে এগিয়ে যায় তারা সব কিছুতে মন দেয় না, তারা সঠিক জিনিসে মন দেয়। মনোযোগ ছিন্ন ভিন্ন হলে আত্মবিশ্বাসও ছিন্ন ভিন্ন হয়। এক কাজ শেষ না করে আরেকটায় চলে যাওয়া মানে নিজের মাথাকে শেখানো, আমি কিছুই শেষ করি না। আর ধীরে ধীরে এই বিশ্বাসটাই নিজের বিরুদ্ধে কাজ করে। ফোকাস গড়ে তোলা যায়, এটা জন্মগত ক্ষমতা নয়। ছোট সময় থেকে শুরু করো, 10 মিনিট, 15 মিনিট, একটি মাত্র কাজ, কোনো বিভ্রান্তি ছাড়া। এই ছোট অনুশীলনটাই ধীরে ধীরে তোমার মনকে শক্ত করে তুলবে। যেদিন তুমি নিজের মনোযোগ নিয়ন্ত্রণ করতে শিখবে, সেদিন তুমি অনেক কিছু নিয়ন্ত্রণ করতে শিখবে। কারণ বাইরের দুনিয়া নয়, ভেতরের বিশৃঙ্খলাই মানুষকে হারিয়ে দেয়। ফোকাসই সেই অস্ত্র যেটা তোমাকে এই যুদ্ধে জেতাতে পারে। আমরা প্রায়ই ভাবি একদিন হঠাৎ করেই নিজেকে বদলে ফেলব, কিন্তু বাস্তবে জীবন বদলায় একদিনে নয়, বদলায় প্রতিদিনের অভ্যাসে। তুমি আজ যা বারবার করছো, অজান্তেই সেটাই তোমার ভবিষ্যৎ তৈরি করছে। বড় পরিবর্তনের পেছনে থাকে ছোট কিন্তু ধারাবাহিক অভ্যাস। অভ্যাসের সবচেয়ে বড় শক্তি হলো এটা চিন্তা ছাড়াই কাজ করায়। ভালো অভ্যাস তোমাকে সামনে নিয়ে যায়, খারাপ অভ্যাস ধীরে ধীরে পিছিয়ে দেয়। সমস্যা হলো খারাপ অভ্যাস শুরুতে আরামদায়ক লাগে আর ভালো অভ্যাস শুরুতে কঠিন লাগে। তাই বেশিরভাগ মানুষ শুরুতেই হাল ছেড়ে দেয়। কিন্তু একটা সহজ নিয়ম আছে, অভ্যাস বদলাতে হলে জীবন নয়, সিস্টেম বদলাতে হয়। তুমি যদি শুধু লক্ষ্য নিয়ে ভাবো কিন্তু পরিবেশ আর রুটিন একই রাখো, তাহলে পরিবর্তন টিকবে না। ছোট পরিবর্তন করো। সময়, জায়গা, ট্রিগার, এই ছোট জিনিসগুলোই অভ্যাস গঠনে বড় ভূমিকা রাখে। নিজেকে প্রশ্ন করো, আমি যে জীবন চাই সেই জীবনের মানুষটা প্রতিদিন কি করে? তারপর সেই কাজগুলো খুব ছোট আকারে শুরু করো, এত ছোট যেন না করার কোনো অজুহাতই না থাকে। কারণ ধারাবাহিকতা নিখুঁততার চেয়ে অনেক বেশি শক্তিশালী। মনে রেখো, তুমি তোমার অভ্যাস নও, কিন্তু তোমার অভ্যাসই ধীরে ধীরে তোমাকে তৈরি করে। আজ তুমি যে অভ্যাস বেছে নাও সেটাই ঠিক করবে আগামী দিনে তুমি কে হয়ে উঠবে। সবকিছু এখনই হয়ে যাবে এই আশা থেকেই সবচেয়ে বেশি হতাশা জন্মায়। আমরা ফল চাই দ্রুত, কিন্তু পরিবর্তন চাই সময়। প্রকৃতি কখনো তাড়াহুড়ো করে না, তবুও তার কাজ সবসময় সম্পূর্ণ হয়। মানুষের জীবনও ঠিক তেমনই, যে ধৈর্য ধরে অপেক্ষা করতে জানে সে অনেক দূর যায়। ধৈর্য মানে নিষ্ক্রিয় ফাঁকা নয়, ধৈর্য মানে হলো কাজ করে যাওয়া, এমনকি তখনও যখন বাইরে থেকে কিছুই বদলাচ্ছে বলে মনে হয় না। এই সময়টাই সবচেয়ে কঠিন, কারণ এখানে কোনো বাবা নেই, কোনো স্বীকৃতি নেই, শুধু তুমি আর তোমার বিশ্বাস। অনেক মানুষ ঠিক এই জায়গাতেই থেমে যায়। তারা ভাবে, আমি তো চেষ্টা করেছি, কিছুই হলো না। কিন্তু তারা জানে না তারা থেমেছে ঠিক ফল আসার আগের মুহূর্তে। সময় সব সময় পরীক্ষা নেয় কে সত্যিই চায় আর কে শুধু চাইতে ভালোবাসে। যারা দীর্ঘমেয়াদী চিন্তা করে তারা ছোট বাধায় ভেঙে পড়ে না। তারা জানে আজকের কষ্টটা আগামী দিনের শক্তি, আজকের নীরব পরিশ্রমটাই একদিন বড় শব্দ করবে। এই বিশ্বাসটাই ধৈর্যের মূল। মনে রেখো, তাড়াহুড়ো করে বানানো কিছুই টেকসই হয় না। যদি তুমি সত্যিই বড় কিছু চাও তাহলে সময়কে তোমার পক্ষে কাজ করতে দাও। ধীরে চলা মানেই পিছিয়ে থাকা নয়, অনেক সময় সেটাই সবচেয়ে বুদ্ধিমানের পথ। বন্ধুরা, তোমার জীবনের যে কোনো যাত্রায় সবচেয়ে বড় শক্তি হলো তোমার নিজের বিশ্বাস।
যদি তুমি নিজেকে বিশ্বাস করো না, তাহলে বাইরের কোনো প্রেরণা বা পরিস্থিতি তোমাকে স্থায়ীভাবে এগিয়ে নিতে পারবে না। নিজের বিশ্বাস হলো সেই ইন্ধন যা তোমাকে কঠিন সময়েও থামতে দেয় না। অনেক সময় মানুষ নিজের সম্ভাবনার চেয়ে কম কিছুর জন্য নিজেকে সীমাবদ্ধ করে। তারা ভেবে বসে, আমি পারবো না, এটা আমার জন্য নয়। কিন্তু বন্ধুরা, মনে রাখো, এই সব চিন্তা কেবলই তোমার মাইন্ডসেটের সীমা। তুমি যত বড় বিশ্বাস রাখবে নিজের প্রতি, ততই জীবনে সুযোগ ও শক্তি আসতে শুরু করবে। নিজের বিশ্বাসকে শক্ত করার জন্য প্রথম ধাপ হলো নিজের সাথে প্রাঞ্জল ও ইতিবাচক কথা বলা। প্রতিদিন নিজেকে বলো, আমি পারবো, আমি শেখার জন্য প্রস্তুত, আমি এই চ্যালেঞ্জের মধ্যেও এগিয়ে যেতে পারি। এই ছোট ছোট আত্মবক্তব্যগুলো তোমার সাবকনশিয়াস মাইন্ডকে ট্রেন করে। দ্বিতীয় ধাপ হলো নিজের অতীতের সফলতা এবং ছোট ছোট অর্জনগুলোকে মনে রাখা। কখনোই নিজের অতীতের ব্যর্থতাকে সব কিছু হিসেবের বাইরে ফেলে দিও না, কিন্তু অতীতের সফলতাই তোমাকে দেখায় যে তুমি আগে যা চেয়েছিলে সেটা অর্জন করতে পেরেছ। এই স্মৃতি তোমার বিশ্বাসকে শক্ত করে। তৃতীয় ধাপ হলো এক্সপেরিমেন্ট এবং ছোট সফলতার ধারাবাহিকতা। প্রতিদিন ছোট কিছু কাজ করো যা তোমার কমফোর্ট জোনের বাইরে। যখন তুমি প্রতিদিন নিজের ছোট লক্ষ্যগুলো পূরণ করতে পারো, তখন ধীরে ধীরে তোমার নিজের প্রতি বিশ্বাস বৃদ্ধি পায়। বন্ধুরা, মনে রাখো, নিজের বিশ্বাস তোমার মাইন্ডসেটকে এমনভাবে রূপান্তরিত করে যা শুধু তোমাকে ভেতর থেকে শক্তিশালী করে না, বরং বাইরের সব বাধাকেও সুযোগই রূপান্তরিত করতে সাহায্য করে। তোমার বিশ্বাসই তোমার জীবনকে নতুন দিশা দেখায়। বন্ধুরা, তোমার চারপাশের মানুষ এবং পরিবেশ তোমার মাইন্ডসেট এবং জীবনযাত্রার ওপর অসাধারণ প্রভাব ফেলে। তুমি যেমন মানুষের সাথে সময় কাটাও, তারা তোমার চিন্তা, মনোভাব আর অ্যাকশনগুলোকে প্রভাবিত করে। তাই নিজের লক্ষ্য অর্জনের জন্য সঠিক পরিবেশ এবং সঠিক মানুষ নির্বাচন করা খুব জরুরি। প্রথমে লক্ষ্য করো, তোমার চারপাশে এমন মানুষ আছে কি যারা তোমাকে প্রেরণা দেয়, যারা ইতিবাচক চিন্তা করে, এগিয়ে যেতে উৎসাহ দেয় এবং নিজের জীবনে উন্নতি করতে চায়। বন্ধুরা, এমন মানুষদের সঙ্গে সময় কাটানো মানে তুমি তাদের পজিটিভ শক্তি নিজের উপর প্রয়োগ করছো। দ্বিতীয় ধাপ হলো নেতিবাচক প্রভাব থেকে দূরে থাকা। যারা শুধু সমস্যা নিয়ে কথা বলে, অন্যকে ছোট করতে চায় বা তোমার সম্ভাবনাকে সীমিত করে, তাদের সাথে সময় কাটানো কমিয়ে দাও। মনে রাখো, নেতিবাচকতা সংক্রামক। তুমি যতটা সম্ভব ইতিবাচক পরিবেশে থাকো, তোমার মনোভাব আর মাইন্ডসেট ততটাই শক্তিশালী হয়। তৃতীয় ধাপ হলো লার্নিং এবং ইন্সপিরেশনাল কন্টেন্টের সঙ্গে নিজেকে যুক্ত করা। বই পড়ো, অডিও বুক শোনো, মেন্টরদের সাথে কথা বলো যাদের অভিজ্ঞতা তোমার পথকে সহজ করবে। যেমন ডোয়েইন the rock Johnson তার ক্যারিয়ারের শুরুতে এমন মানুষদের সাথে সময় কাটিয়েছিলেন যারা তাকে প্রেরণা এবং আত্মবিশ্বাস দিত। বন্ধুরা, মনে রাখো, সঠিক পরিবেশ এবং মানুষ নির্বাচন করা মানে শুধু বন্ধু তৈরি করা নয়, এটা তোমার মাইন্ডসেটকে পজিটিভ এবং গ্রোথ ওরিয়েন্টেড রাখার জন্য একটি শক্তিশালী স্ট্র্যাটেজি। তুমি যত বেশি ইতিবাচক মানুষের মাঝে থাকো, ততই তোমার চিন্তা, অ্যাকশন আর সফলতার ধারা ইতিবাচক হবে। বন্ধুরা, নিজের চারপাশের মানুষ এবং পরিবেশ নিয়ন্ত্রণ করলে তুমি এক ধাপ এগিয়ে যাবে নিজের লক্ষ্য আর স্বপ্নের পথে। বন্ধুরা, আমরা যতই চিন্তা বা ভিজুয়ালাইজেশন করি না কেন, শুধুমাত্র চিন্তা দিয়ে কিছুই পরিবর্তন হয় না। আসল পরিবর্তন আসে কনসিস্টেন্ট অ্যাকশন নেওয়ার মাধ্যমে।
যখন তুমি প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নাও, তখনই তোমার মাইন্ডসেট বাস্তব পরিবর্তনে পরিণত হয়। প্রথমে বোঝো, বড় লক্ষ্য একদিনে অর্জন হয় না, ধাপে ধাপে এগিয়ে যেতে হবে। প্রতিদিন নিজেকে প্রশ্ন করো, আজ আমি কি করেছি যা আমার স্বপ্নের দিকে আমাকে এগিয়ে নিয়ে যাবে? ছোট ছোট পদক্ষেপ যেমন নতুন স্কিল শেখা, পরিকল্পনা করা বা নিজের পারফরমেন্স ইমপ্রুভ করা একদিন বড় সফলতার দিকে নিয়ে যায়। দ্বিতীয় ধাপ হলো অ্যাকশনকে লার্নিং প্রসেসের অংশ বানানো। প্রতিটি চ্যালেঞ্জ ও ব্যর্থতা থেকে শেখার সুযোগ নাও। যেমন মাইকেল জর্ডান তার প্রতিটি হারের মধ্যেও শিখতেন আর নিজের খেলা আরও ভালো করতেন। ব্যর্থতা মানে শেষ নয়, এটা শুধুমাত্র ফিডব্যাক। তৃতীয় ধাপ হলো ধৈর্য এবং অধ্যবসায়। বন্ধুরা, কখনো হতাশ হয়েও না। বড় সফলতা আসে সময়ের সাথে সাথে। প্রতিদিন ধারাবাহিকভাবে কাজ করলে ছোট ছোট ইমপ্রুভমেন্টগুলো একদিন বড় পরিবর্তনে পরিণত হয়। চতুর্থ ধাপ হলো নিজের অগ্রগতিকে ট্র্যাক করা। লক্ষ্যগুলো ছোট ছোট মাইলস্টোনে ভাগ করো এবং প্রতিটি মাইলস্টোনে নিজেকে প্রেরণা দাও। উদাহরণস্বরূপ, তুমি যদি একজন উদ্যোক্তা হতে চাও, প্রতিটি ছোট সেল, প্রেজেন্টেশন বা ক্লায়েন্ট মিটিংকে শেখার এবং উন্নতির সুযোগ হিসেবে দেখো। বন্ধুরা, মনে রাখো, visualization plus consistent action is equal to বাস্তব সফলতা। তুমি যতদিন নিজের চিন্তাকে বাস্তবায়নের জন্য কাজের সঙ্গে যুক্ত করবে, ততই তোমার স্বপ্ন বাস্তব হবে। এই শেষ স্টেপে আমরা শিখলাম, মাইন্ডসেট শিফট করার পর, সঠিক মানুষ ও পরিবেশ বেছে নেওয়ার পর এবং কনসিস্টেন্ট অ্যাকশন নিলে তোমার জীবন সত্যিই বদলে যেতে পারে। বন্ধুরা, আজ থেকে নিজের চিন্তাভাবনাকে শুধু মাইন্ডসেটে আটকে রেখো না, একে বাস্তব জীবনে রূপান্তরিত করো আর নিজের স্বপ্নকে সত্যি বানাও।